প্রিয় দর্শক, অনেকেই ইংরেজিতে কথা বলতে ভয় পান বা লজ্জা পান। কেউ ভাবে আমি যদি ভুল করি, আবার কেউ ভাবে আমার উচ্চারণ খারাপ, মানুষ হাসবে। কিন্তু আজ আমি আপনাদের বলবো এমন কিছু সহজ কৌশল যা আপনাকে দ্রুত আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনাকে ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। প্রথম, ভয় ও লজ্জা দূর করুন। সবচেয়ে বড় বাধা হলো ভয় ও লজ্জা। ভুল করা স্বাভাবিক, কিন্তু আপনি নতুন কিছু শিখছেন। ভুলের মাধ্যমেই শেখা হয়। মনে রাখুন, বিশ্বের সব ভাষাই মানুষ ছোটোবেলায় ভুল করেই শিখেছে। ভয় না পেয়ে ভুলকে শেখার সুযোগ করে দিন। নিজেকে বলুন, আমি পারব। 2, প্রতিদিন প্র্যাকটিস করুন। কোনো কিছুতে দক্ষ হতে হলে চর্চা করতে হয়, ইংরেজিতেও তাই। প্রতিদিন 10 থেকে 15 মিনিট হলেও ইংরেজিতে কথা বলার চেষ্টা করুন। একা থাকলে আয়নার সামনে ইংরেজিতে কথা বলুন। দৈনন্দিন জীবনের কাজগুলো ইংরেজিতে বলার অভ্যাস করুন। বন্ধুদের সাথে ছোট ছোট বাক্যে ইংরেজিতে কথা বলার চেষ্টা করুন। উদাহরণ, wake up early, drink water, read a book. 3, ছোট ছোট বাক্য দিয়ে শুরু করুন। অনেকে ভাবে ইংরেজিতে কথা বলতে হলে কঠিন ব্যাকরণ জানতে হবে, কিন্তু বাস্তবতা হলো সহজ বাক্য দিয়েই শুরু করতে হবে। উদাহরণ, I am eating, she is working, they are playing. এইভাবে সহজ বাক্য বলতে বলতে আপনি স্বাভাবিকভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন। 4, ইংরেজিতে শুনুন ও দেখুন। যে ভাষা শিখতে চান সেটি বেশি করে শুনতে হবে। আপনি যত বেশি শুনবেন তত ভালো শিখবেন। ইংরেজি সাবটাইটেল দিয়ে মুভিজ বা সিরিজ দেখুন। ইউটিউবে spoken English টিউটোরিয়াল দেখুন। প্রতিদিন কিছুক্ষণ ইংরেজি খবর শুনুন। 5, বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলুন। যদি সম্ভব হয় পরিবারের কাউকে বা বন্ধুকে বলুন, চলো ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করি। বন্ধুদের সাথে ছোট ছোট ইংরেজি বাক্য বলুন। প্রতিদিন অন্তত 5টি বাক্যে ইংরেজিতে কথা বলার চ্যালেঞ্জ নিন। ভয় না পেয়ে কথা বলার সুযোগ খুঁজুন। 6, নতুন শব্দ শিখুন ও ব্যবহার করুন। ভাষা শেখার জন্য শব্দ ভাণ্ডার বা ভোক্যাবুলারি বাড়ানো দরকার। প্রতিদিন নতুন 10টি শব্দ শিখুন এবং তা ব্যবহার করুন। একটি নোটবুকে নতুন শব্দ লিখে রাখুন। প্রতিদিন নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করুন। শব্দ মনে রাখার জন্য মোবাইল ব্যবহার করুন। উদাহরণ, happy, I am happy today. Delicious, the food is delicious.
Quickly, she runs quickly. 7, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজের প্রতি ইতিবাচক হন, অর্থাৎ পজিটিভ চিন্তাধারা রাখুন। যে কোনো দক্ষতা অর্জনের জন্য আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে নিয়ে সন্দেহ করেন, তাহলে কোনোদিনও ভালোভাবে শিখতে পারবেন না। ভুল হলেও হতাশ হবেন না, নিজের প্রতি ইতিবাচক মনোভাব রাখুন। নিজের উন্নতি লক্ষ্য করুন এবং ছোট ছোট সফলতাকে উপভোগ করুন। ইংরেজিতে কথা বলা কঠিন কিছু নয়, শুধু ধৈর্য ধরুন এবং নিয়মিত চর্চা করুন ও আত্মবিশ্বাস রাখুন। লজ্জা ভুলে ইংরেজি বলুন, কারণ ভুল না করলে ইংরেজি শেখা সম্ভব নয়। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।